আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট, বিশেষত বিসিএসের 44তম এবং 45তম বিসিএসে যারা ভাইভার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সে তথ্যটি হচ্ছে, আপনারা জানেন যে প্রতিটা বিসিএসেই ভাইভা প্রশ্নের ক্ষেত্রে বিজ্ঞ সদস্যদের পক্ষ থেকে কিছু বিষয়কে গুরুত্ব দেওয়া হয় প্রশ্ন করার ক্ষেত্রে। সে বিষয়টি হচ্ছে, কোন সরকার ক্ষমতায় আছে সেই সরকারের নীতি এবং আদর্শটা কী, সেই সরকারের গৃহীত উদ্যোগগুলো কী কী, পদক্ষেপগুলো কী কী, কিংবা সেই সরকারের ডোমেস্টিক পলিসি, ফরেন পলিসি এবং অন্যান্য বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন করা হয় ভাইভা বোর্ডে। তো আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে যে সরকার ক্ষমতায় আছে সেটি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এটি কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট না, এটি কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট। আবার কেউ কেউ এটিকে বিপ্লবী সরকারও কিন্তু বলছেন। বিশেষ পরিস্থিতির প্রেক্ষাপটে সাংবিধানিক সংকট এড়াবার লক্ষ্যে এই সরকারটি কিন্তু দায়িত্বপ্রাপ্ত হয়েছে। কাজেই আগের যে সরকারটি ছিল পলিটিক্যাল গভর্নমেন্ট, সেই সরকারের নীতি এবং আদর্শ কিন্তু এবারের মৌখিক পরীক্ষায় অর্থাৎ বিসিএস এর ভাইবা বোর্ডে গুরুত্ব পাবে না। তাহলে ভাইবা বোর্ডে সাধারণত যে প্রশ্নগুলো করা হয়, আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন সেই ক্যাডারটিকে কেন আপনি প্রথম পছন্দের তালিকায় রেখেছেন, কিংবা সেই ক্যাডারে কেন আপনি আসতে চাচ্ছেন, সেই ক্যাডারের হায়ারার্কিটা কি, এন্ট্রি পোস্ট কি, হাইস্ট পোস্ট কি, সে ক্যাডারে চাকরি পেলে আপনি কোন কোন সেক্টরে আপনি কাজ করবেন, কি কি কাজ করবেন, এগুলো নর্মালি ভাইবা বোর্ডের বিসিএস এর বেসিক প্রশ্ন। এরপর যদি আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আপনি আসতে চান, সেক্ষেত্রে আপনাকে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার সম্পর্কে কিছু টপিক আছে, যেমন আপনাকে ডিসির কাজ কি, অ্যাসিস্ট্যান্ট কমিশনারের কাজ কি, কিংবা এনডিসির কাজ কি, এডিসির কাজ কি, বিভাগীয় কমিশনারের কাজ কি, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বা field administration, CrPC, penal code, secretariat, ministry, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করার সুযোগ রয়েছে। তারপরে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন বা অ্যানালাইটিক্যাল প্রশ্ন করতে পারে, আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসলে পারে ক্যাডার কী ভ্যালু অ্যাড করবেন, তারপরে উন্নয়ন প্রশাসন বা ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন বলতে আপনি কী বোঝেন, এরকম অনেক প্রশ্ন আছে যেটা নর্মালি করা হয়। পররাষ্ট্র ক্যাডারে যারা আসতে চাচ্ছেন তাদেরকে পররাষ্ট্র ক্যাডারে আপনি কেন আসতে চাচ্ছেন, এই ক্যাডারে আসলে কী ভ্যালু অ্যাড করবেন, ফরেন পলিসি ডিপ্লোমেসির মধ্যে বেসিক ডিফারেন্সটা কী, বাংলাদেশের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্সটা কী, মিডিল ইস্টে বাংলাদেশের কী ইন্টারেস্ট রয়েছে, কিংবা বাংলাদেশ এবং ভারত দুটি রাষ্ট্রের মধ্যে যে বাইলেটারাল সম্পর্ক সেখানে বাধাগুলো কী কী, এই সম্পর্কে ডেভেলপমেন্টে কী কী উদ্যোগ নেওয়া দরকার। তারপরে বর্তমানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছেন, আগামী বিশ্ব ব্যবস্থায় তার বিদেশ নীতি, বিশ্ব রাজনীতিতে কী প্রভাব পড়তে পারে, এই ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে। পুলিশ ক্যারিয়ার এরকমভাবে পুলিশ ক্যারিয়ার কিছু বেসিক প্রশ্ন আছে, ফরেন অ্যাফেয়ার্সের ক্যারিয়ার অনেক বেসিক প্রশ্ন আছে, ট্রিটি, কনভেনশন, এগ্রিমেন্ট এগুলোর মধ্যে ডিফারেন্সটা কী, তারপরে Track 1 diplomacy, track 2 diplomacy, track 3 diplomacy কিংবা ডুয়াল ট্র্যাক ডিপ্লোমেসি বলতে কী বোঝেন, এরকমভাবে ইকোনমিক ডিপ্লোমেসি এবং কমার্শিয়াল ডিপ্লোমেসির মধ্যে বেসিক ডিফারেন্সটা কী, এরকমভাবে অনেক টার্ম আছে যেটা আমি অল্প সময়ের মধ্যে আমি বলতে পারবো না। পুলিশ নিয়ে আপনাকে police regulations Bengal, PRB, police act, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। পুলিশের হায়ারার্কি নিয়ে প্রশ্ন করতে পারে, বিভিন্ন পুলিশের ডিটেকটিভ যে অর্গানগুলো আছে সেটা নিয়ে প্রশ্ন করতে পারে, পুলিশের বিভিন্ন ইউনিট নিয়ে প্রশ্ন করতে পারে। তারপরে আপনাকে কাস্টমস এবং ট্যাক্স থেকে, এবার যদিও কাস্টমস ক্যাডারটা নেই 44তম বিসিএসে, কাস্টমস ট্যাক্স থেকে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস থেকে এনবিআর সম্পর্কে প্রশ্ন করতে পারে। তারপরে আপনার ডিউটি, কাস্টমস, এক্সাইজ, এরপরে আপনার ট্যারিফ, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, বেসিক প্রশ্নগুলো। এছাড়াও আপনার আন্তর্জাতিক বাংলাদেশ, তারপরে আপনার সাম্প্রতিক সংবিধান, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, এরকম অনেক জায়গা থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। কিন্তু আমার মেসেজ হলো, যেহেতু একটা রেজিম কলাপস করেছে, সে কারণে অ্যাজ ইউজুয়াল ভাইবা প্রশ্ন কিন্তু এখন আর করা হবে না। আমার ধারণা থেকে বলছি, সম্ভাব্য প্রশ্নের জায়গা থেকে কিছু অংশ বাদ যাবে। মুক্তিযুদ্ধের বেশ কিছু প্রশ্ন সেটি হয়তো এবারের প্রশ্নের গুরুত্ব নাও পেতে পারে। তারপরে বঙ্গবন্ধু সম্পর্কে প্রতি বিসিএসে প্রশ্ন করা হতো, সে প্রশ্নের প্যাটার্নে একটা চেঞ্জ আসতে পারে। এরকম আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনার খেয়াল করতে হবে। আন্তর্জাতিক বিভিন্ন সংঘাত, সংকট, আমেরিকার নির্বাচন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের নতুন করে মোড় নিচ্ছে, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ইউক্রেনকে সমর্থন দিচ্ছে, দূরপাল্লার মিসাইল দিচ্ছে রাশিয়াকে অ্যাটাক করবার জন্য, নতুন করে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, সেটি মিডল ইস্ট ক্রাইসিস, রোহিঙ্গা তো পুরনো ক্রাইসিস হিসাবে আছে, বাংলাদেশের নতুন একটি ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসেছে। এগুলোর আঙ্গিকে আপনাকে নতুন করে প্রশ্নের প্যাটার্ন এবার হতে পারে। এই বিষয়গুলো সম্পর্কে আমি অলরেডি সাজেশন করেছি আমার যারা ভাইবার স্টুডেন্ট, এরকমভাবে 15 থেকে 20টা মতো আমি ফাইল করেছি, পেপার কাটিং থেকে শুরু করে, সেগুলোর আঙ্গিকে মূলত আমি আমার ভাইবা স্টুডেন্টদেরকে পড়াবো। এবং আমি যেগুলো আপনাদের সাজেশন আকারে বলছি, যেমন আমি কয়েকটা সাজেশন আমি আপনাদেরকে পড়াচ্ছি, পড়ে শোনাচ্ছি, যেগুলো আপনাকে প্রশ্ন করতে পারে। যেমন 144, 144 ধারা, কারফিউ, জরুরি অবস্থা, power to do complete justice, এরপরে হচ্ছে যেটি তত্ত্বাবধায়ক সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের পার্থক্য, এরপরে বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জ, রাজনৈতিক চ্যালেঞ্জ, ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ, সংবিধান সংশোধন, পুনর্লিখন নাকি সংস্কার, তারপরে সরকার গৃহীত বিভিন্ন যে উদ্যোগগুলো বর্তমান সরকার, এরপর স্থানীয় সরকারের যে জনপ্রতিনিধিরা আছে তারা ক্ষমতাচ্যুত হয়েছে, এই বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। এরপর 69 গণ অভ্যুত্থান, 24-এ গণ অভ্যুত্থানের মধ্যে পার্থক্য কোন, এটা আপনাকে প্রশ্ন করতে পারে। বিদেশে পাচার হওয়া অর্থ কীভাবে ফেরত আনা সম্ভব, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। এরপরে আপনাকে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এটি বাংলাদেশে কতটা যৌক্তিক বা যুক্তিযুক্ত, তারপর রাষ্ট্রের কাঠামোগত সংস্কার বলতে আপনি কি বুঝেন, রাষ্ট্রের আইন বিভাগের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, নির্বাহী বিভাগের সংস্কার, প্রশাসনের সংস্কার, পুলিশের সংস্কার, মার্চ ফর জাস্টিস বলতে আপনি কি বুঝেন, তারপরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন যে চ্যালেঞ্জগুলো রয়েছে, তারপরে মণিপুর রাজ্যে, ভারতের মণিপুর রাজ্যে কি হচ্ছে, তারপরে আমেরিকার বর্তমান যে প্রেসিডেন্ট ক্ষমতা এসেছেন সেই প্রেসিডেন্ট বিশ্বের ডোনাল্ড ট্রাম্প, বিশ্ব রাজনীতিতে কি পরিবর্তনটি আসবে, এরকমভাবে বাংলাদেশের স্বাস্থ্য খাতে কি দরকার, কি সংস্কার দরকার, প্রশাসনিক ক্ষেত্রে কি পরিবর্তন দরকার, আরও অনেক বিষয় আছে যেটা আমি আপনাকে অল্প কথায় আমি আপনাকে বলতে পারবো না। এরকমভাবে আমি কমপক্ষে প্রায় 200 প্রশ্ন আমি সাজেশন আকারে করছি, প্রায় 200 প্রশ্ন। তো এই প্রায় 200 প্রশ্নের মধ্যে অধিকাংশ প্রশ্নই আমি মনে করি এবারে নতুন প্যাটার্নের আঙ্গিকে বিসিএস ভাইভাতে প্রশ্ন আকারে আসতে পারে। হ্যাঁ, তারপরে যেমন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কী কী করণীয় হতে পারে, ফ্যাসিস্ট সরকার বলতে কি বুঝি, ফ্যাসিবাদ কি, কর্তৃত্ববাদী শাসক বলতে আমরা কি বুঝি, তারপরে বাংলা বসন্ত আরব বসন্ত কি, এরপরে এই যে আরও অনেক বিষয় আছে, আরও অনেক বিষয় আছে যেগুলো আমি সাজেশন আকারে করেছি, আমি আপনাদেরকে জাস্ট এগুলো পড়ে শোনাচ্ছি। এরপরে আপনার <clears throat> যদি আমি আরেকটা সাজেশনের কথা বলি, সর্বশেষ যেটা আমি করছি 3 নম্বর সাজেশন, এখানে কিছু প্রশ্ন যেমন আছে যে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্যটা কী, তত্ত্বাবধায়ক সরকার কোন পরিস্থিতিতে কেন গঠিত হয়েছিল, সেই সরকার ব্যবস্থা আবার নতুন করে ফেরত আসা যুক্তিযুক্ত কিনা আপনি কি মনে করেন। তারপরে সর্বশেষ যেটি 29 কপ সম্মেলন হলো আজারবাইজানের বাকুতে, সেখানে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় সেখানে কিছু বক্তব্য দিয়েছেন, ইউনাইটেড নেশনসে বক্তব্য দিয়েছেন। মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় তিনটি তত্ত্ব, যেটা 3-0 তত্ত্ব, শূন্য বেকারত্ব, শূন্য দরিদ্রতা এবং শূন্য কার্বন, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তো এভাবে আমি আপনাকে যেটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে নতুন যে করে যারা আপনারা ভাইবা দিবেন তাদের কিন্তু আগের প্যাটার্নে প্রস্তুতি নিলে হবে না, আপনাকে প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ করতে হবে এবং সেটা আঙ্গিকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। তো আমি যেগুলো বললাম এগুলো আমার ভাইবার স্টুডেন্টদেরকে মূলত আমি তাদেরকে প্র্যাকটিস করাবো বা পড়াবো। আপনাদেরকেও আমি পড়তে বলছি, যদি আপনারা এগুলো ভালো করে প্র্যাকটিস করে যান আশা করছি আপনারা এখান থেকে প্রশ্ন কমন পাবেন। কিছু জিনিস হয়তো বা প্রশ্ন করার ক্ষেত্রে হয়তো বা বাদ যেতে পারে, এটা আমার ধারণা, I am not sure but this is my assumption বা এটা আমার ধারণা। আগে সরকারের যে থাকা অবস্থায় যে সমস্ত প্রশ্নগুলো করা হতো আমি সেগুলো না বলি, সে প্রশ্নগুলো হয়তো বাদ যাবে আর নতুন করে কিছু প্রশ্ন যুক্ত হবে। তো আপনারা যদি এই প্রশ্নগুলো যেগুলো বললাম এগুলো যদি আপনারা ভালো করে পড়ে যান, প্রস্তুতি নিয়ে যান, আশা করছি ভাইভাতে আপনারা এখান থেকে ভালো প্রশ্ন কমন পাবেন। আর আমার যে বর্তমানে ভাইবা যেটি 44তম বিসিএস এর তিনটা নতুন ব্যাচে ভর্তি চলছে, 41, 43 এবং 44, তিনটা নতুন ব্যাচ। ক্লাসগুলো জুমে হবে আর ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে। 45তম অ্যাডভান্স ভাইবা কোর্সে ভর্তি চলছে। যারা আমার ভাইবা কোর্সের সাথে যুক্ত হতে চান 01712282980, এটা আমার ফোন নম্বর, এখানে আপনারা যোগাযোগ করবেন। আমার যে ফেসবুক পেজ আছে Milon's BCS care, Facebook group আছে Milon's BCS care, YouTube channel আছে Milon's BCS Care, এখানে আপনারা একটু যোগাযোগ করবেন। আর ভাইবা নিয়ে আমার যে সাজেশনগুলো বা যে কথাগুলো, সেগুলো যদি আপনার মনোযোগ সহকারে শুনেন এবং সেগুলোকে যদি কার্যকর করেন, আশা করছি আপনারা অনেক নম্বর পাবেন ভাইবাতে। আর ভাইবাটা শুধুমাত্র প্রশ্নের উত্তরের বিষয়টি নয়, ভাইবাটা কিন্তু আপনার আচার আচরণ থেকে শুরু করে আপনার অ্যাপ্রোচটা, আপনার যে সিচুয়েশন কন্ট্রোলিং পাওয়ারটা, আই কন্ট্যাক্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু ভাইবা বোর্ডে দেখা হয়। কাজে এই বিষয়গুলো আপনার একটু মাথায় রাখবেন। সবার জন্য অসংখ্য দোয়া এবং শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।